ভগবানের যদি প্রিয় হতে চাও তাহলে ভগবানের কথা শোনো, গোবিন্দের কথা শোনো। তা আমাদের মূল উদ্দেশ্য কি? ভগবত ভক্তদের মূল উদ্দেশ্য কি? বৈষ্ণবদের মূল উদ্দেশ্য কি? বৈষ্ণব কে? এখানে অনেকে ভাবতে পারে, বলে মহারাজজি আমি তো শিব মন্ত্রে দীক্ষিত, আমি তো শক্তি মন্ত্রে দীক্ষিত, তাহলে কি আমি বৈষ্ণব হতে পারবো না? আপনি শিব মন্ত্রে দীক্ষিত হন চাহে দুর্গা মন্ত্রে দীক্ষিত হন, বস্তুত ঘুরিয়ে ফিরিয়ে আমরা সবাই কিন্তু বৈষ্ণব। সনাতন ধর্ম অবলম্বী আমরা যতজন রয়েছি আমরা সবাই কিন্তু বৈষ্ণব। কেন? বিষ্ণু জানাতি ইতি বৈষ্ণবঃ। যে বিষ্ণুকে জানে বা বিষ্ণুকে মানে, যারা বিষ্ণু পূজা করে তারাই হলো বৈষ্ণব। এক হলো অথরাইজড বৈষ্ণব, আর এক হলো আনঅথরাইজড বৈষ্ণব। এক হলো অথরাইজড বৈষ্ণব, আর এক হলো আনঅথরাইজড বৈষ্ণব। যেরকম গরু দুই প্রকারের হয়, এক হয় ছাড়া গরু, আর এক হয় ধরা গরু। বুঝতে পেরেছো তো? এক হয় ছাড়া গরু, আর এক হয় ধরা গরু। বলে মহারাজজি ছাড়া গরু আর ধরা গরুর মধ্যে পার্থক্য কি? বলে অনেক পার্থক্য। বলে কতটা? বলে ভালো করে বুঝে নাও। বলে ছাড়া গরুর গলায় দড়ি থাকে না, আর ধরা গরুর গলায় কি থাকে? হ্যাঁ, দড়ি থাকে তো। তা যেই গরুর গলায় দড়ি আছে, যার গলায় বন্ধন রয়েছে, তার মানে দেখে সবাই কি বুঝে যাবে এটা ছাড়া না ধরা? জোরে বলো, ধরা। তার মানে তার মালিক আছে। আর যার গলায় দড়ি নেই সবাই বুঝে যাবে যে এটা ছাড়া। তাহলে কি হয়? বলে ছাড়া গরু দেখে যে কেউ হাত মেরে দেয়, তাই তো? হ্যাঁ, বলে ধরে নিয়ে চলে যাও, কার গরু কোনো ঠিক নেই, কিন্তু গলায় দড়ি আছে মানে এটা ধরা গরু, কারোর পোষা গরু, এর উপরে সবাই হাত দিতে পারবে না। প্রেম সে বলো, আমরা সবাই গরু, আমরা সবাই গরু। তা কেউ হলো ছাড়া গরু, কেউ হলো ধরা গরু। প্রেম সে বলো। এবার নিজেদেরকে বুঝতে হবে আমরা ছাড়া না আমরা ধরা। যার গলার মধ্যে মালিকের দড়ি আছে সে হলো ধরা, তার গ্যারান্টি আছে। বলে কিভাবে? বলে এক গরু জঙ্গলের মধ্যে ঘাস খাচ্ছে, ঘাস খেতে খেতে হঠাৎ করে এক বাঘ তার পিছনে দৌড়েছে। যখনই বাঘ গর্জনা করে তার পিছনে দৌড়েছে, গরুও দৌড়াতে লেগেছে। দৌড়াতে দৌড়াতে একটা অনেক বড় সরোবর ছিল, জল শুকিয়ে গেছে, কাদা কাদা হয়ে আছে। গরু তার মধ্যে লাফ দিয়ে দিয়েছে, গরু লাফ দিয়েছে, বাঘও লাফ দিয়ে দিয়েছে। এখন তার মধ্যে থেকে না গরু বেরোতে পারছে আর না বাঘ বেরোতে পারছে। গরুও ফেসে আছে, বাঘও ফেসে আছে। দেখতে দেখতে এবার বিকেল হয়ে গেল, সন্ধ্যা হতে লেগেছে। যখনই সন্ধ্যা হতে লেগেছে, গরু চুপচাপ এবার হাসতে আরম্ভ করেছে। বাঘ বলছে, তুই হাসছিস কেন? হ্যাঁ, দেখছিস না তোর পিছনে আমি আছি, তোর মৃত্যু আছে আর তুই হাসছিস, পাগল হয়ে গেছিস? বলে, আমি হাসছি কেন জানো? কেন কি সন্ধ্যা হতে চলেছে, আমার বাড়ি ফিরে যাওয়ার সময় হয়ে গেছে। আর আমি যখন বাড়ি ফিরবো না তখন আমার মালিক আমাকে খুঁজতে বেরোবে, আমার মালিক আমাকে খুঁজতে বেরোবে। আমার মালিক খুঁজতে খুঁজতে এখানে তো নিশ্চয়ই আসবে, আর আমার মালিক এসে আমাকে বের করে নিয়ে যাবে। কিন্তু ভাবছি তোর কি হবে? কেন? কেন কি আমার মালিক আছে আর তোর কোনো মালিক নেই। যার মালিক আছে তার গ্যারান্টি আছে যে আমাকে আমার মালিক বাঁচাবে। যার মালিক নেই তার কোনো গ্যারান্টিও নেই। প্রেম সে বলো। তার জন্য যারা অথরাইজড বৈষ্ণব তাদের কাছে কি মালিকের পাটটা বাঁধা আছে। কোথায়? বলে এই যে, এই দেখতে পাচ্ছ, এই এটা হলো আমাদের মালিকের, হ্যাঁ কি মালিকের পাট্টা। তার মানে আমরা হলাম পালতু, আমরা ফালতু নই। আমরা হলাম ধরা, আমরা ছাড়া নই। প্রেম সে বলো। দেখতে পাচ্ছ? বলে সব অরিজিনাল তুলসী। তা বৈষ্ণবের গলার মধ্যে মালিকের পাট্টা থাকে। কিসের? বলে তুলসীর পাট্টা। কিসের? আরো একটা মজা আছে জানো কি? সোনার পাট্টা দিলে চুরি হওয়ার ভয় থাকে, ডাকাতির ভয় থাকে। এটা এমন পাট্টা, এটা না কেউ চুরি করে না কেউ, হ্যাঁ, খরচ ন হবে চোর না লুটে, দেখেই বুঝে যাবে আরে দূর, এদের কাছে কিছু পাওয়া যাবে না। এই কাঠের মালা নিয়ে কেউ আসবে চুরি করতে? বলে ভাই তেরা পাট্টা তুঝকো মুবারক। তার মানে কি? বলে এক উপর থেকে সুরক্ষা, তারপরে আবার নিচে থেকেও সুরক্ষা। প্রেম সে বলো। তার জন্য এটা হলো অথরাইজড বৈষ্ণব। তা যারা সুরক্ষিত হতে চায়, মালিকের কাবারে থাকতে চায়, তাদেরকে এই মালিকের চিহ্ন ধারণ করতে হবে। যতক্ষণ পর্যন্ত ধরা হবে না ততক্ষণ পর্যন্ত তোমাকে কেউ বাঁচাতেও আসবে না। প্রেম সে বলো।
তার জন্য জীবনে সদ্গুরুর অনেক প্রয়োজন রয়েছে। ভগবানকে আমরা কিভাবে পাই? ডাইরেক্ট কেউ ভগবানকে আজ পর্যন্ত পায়নি। পেয়েছে? ধ্রুব পেয়েছে ডাইরেক্ট? না প্রহ্লাদ পেয়েছে ডাইরেক্ট? বাল্মীকি পেয়েছে ডাইরেক্ট? কেউ ডাইরেক্ট আজ পর্যন্ত ভগবানকে পায়নি। সবাই গুরু কৃপাতেই, সাধু কৃপাতেই ভগবানকে পেয়েছে। তার জন্য জীবনে গুরুদেবের অনেক প্রয়োজন, অনেক দরকার। যতক্ষণ পর্যন্ত শ্রী গুরুদেব কৃপা করবেন না, যতক্ষণ পর্যন্ত গুরুদেব তোমাকে গোবিন্দের সঙ্গে যুক্ত করবে না, তোমাকে গোবিন্দের সঙ্গে সম্বন্ধ দেবে না, যতক্ষণ পর্যন্ত এই পাটটা গলায় আসবে না, ততক্ষণ পর্যন্ত তুমিও কিন্তু তার হতে পারবে না। তো বৈষ্ণব আমরা সবাই, আপনিও বৈষ্ণব, আমিও বৈষ্ণব, সবাই বৈষ্ণব, খালি পার্থক্য এতটুকুই, যার গলায় মালা আছে, মাথায় তিলক আছে, সে হলো অথরাইজড বৈষ্ণব, আর যার নেই সে হলো আনঅথরাইজড। প্রেম সে বলো। তার জন্য গলায় তুলসীর মালা, মাথায় তিলক, এটা অবশ্যই ধারণ করিতে হবে। তা আমাদের সবার উদ্দেশ্য হলো গোবিন্দকে পাওয়া। কাকে পাওয়া? গোবিন্দ। তো ভগবানকে কিভাবে পাওয়া যায় তার জন্য চতুর্বিধ মুক্তি বলা হয়েছে। কত প্রকারের মুক্তি? হ্যাঁ, মুক্তি চার প্রকারের। কত প্রকারের? বেদান্তের মধ্যে, উপনিষদের মধ্যে মুক্তি চার প্রকারের বলা হয়েছে, কিন্তু ভাগবতে পাঁচ প্রকারের মুক্তি বলা হয়েছে। কত প্রকার? জোরে বলো, পাঁচ প্রকার। তার জন্য বিশেষ রূপে পঞ্চমুক্তিকেই শাস্ত্রের মধ্যে স্থান দেওয়া হয়েছে। পাঁচ প্রকারের পঞ্চমুক্তি। পাঁচ মুক্তি কি? শালক্য, শাষ্টি, সামীপ্য, সায়ুজ্য আর সায়ুধ্য। এই পাঁচ প্রকারের মুক্তি। এই পাঁচ প্রকারের মুক্তি দ্বারাই জীব পরমপদ প্রাপ্তি করে। প্রেম সে বলো। তা আমাদের উদ্দেশ্য হলো ভগবানকে পাওয়া, গোবিন্দের প্রিয় হওয়া। তা যে গোবিন্দের কথা শোনে, যে ভাগবত শ্রবণ করে, যে রামের কথা শ্রবণ করে, যে কৃষ্ণের কথা শ্রবণ করে, তাতে কি হয়? বলে সে ভগবানের অত্যন্ত প্রিয় হয়। মম সন্তোষকারকম, ভগবানের তখন তার উপরে কৃপা দৃষ্টি হয়। তার জন্য তুমি যদি কিছু নাও পারো, কোথাও যদি পাঠ নাও হচ্ছে, নিজের ঘরের মধ্যে ভাগবত নিয়ে এসে রাখো, রোজ একটি করে হলেও ভাগবতের শ্লোক পাঠ করো।
কেউ প্রশ্ন করতে পারে, বলে মহারাজজি আমরা তো ব্রাহ্মণ নই, তাহলে আমরাও কি ভাগবত পড়তে পারবো? নিশ্চয়ই পড়তে পারবো। ভাগবতের সঙ্গে ব্রাহ্মণ অব্রাহ্মণ, বৈষ্ণব অবৈষ্ণব এগুলোর কোনো সম্বন্ধ নেই। পরম পুরুষ পুরাণ পুরুষোত্তম ভাগবতকে সবাই অধ্যয়ন করতে পারে, কিন্তু ভাগবতের বাচন যদি করতে হয়, ভাগবতের যদি বাচন করতে হয়, বাচন মানে যদি পাঠ করতে হয়, ভাগবত পাঠ করার অধিকার একমাত্র তারই আছে যে বিষ্ণু মন্ত্রে দীক্ষা গ্রহণ করেছেন। বিষ্ণু দীক্ষা বিহীনানাম না অধিকারঃ কথাশ্রবে। যে কৃষ্ণ মন্ত্রে বিষ্ণু মন্ত্রে দীক্ষা গ্রহণ করেননি তাকে ভাগবত পাঠ করারও কোনো অধিকার নেই। পাঠ করা আলাদা বিষয় আর ভাগবতকে অধ্যয়ন করা, নিজে পড়া দুটি আলাদা বিষয়। ভাগবতকে পড়তে সবাই পারে, আপনিও পড়তে পারেন। কোন স্ত্রী যদি জিজ্ঞাসা করে যে মহারাজি মেয়ে ছেলেরা কি ভাগবত পড়তে পারে? নিশ্চয়ই পড়তে পারে, তার মধ্যে কোনো দোষ নেই। শুধু অপবিত্র অবস্থায় কখনো গ্রন্থ স্পর্শ করিতে নেই। সেই দিনগুলোকে ত্যাগ করে বাকি প্রত্যেক দিন আপনি ভাগবত পড়তে পারেন। কিন্তু যখন ব্যাসপীঠে বসে আপনি পাঠ করবেন তখন আপনাকে সেই মর্যাদা নিয়ে পাঠ করতে হবে। তো ভাগবতের যদি নিত্য একটি শ্লোক পাঠ করা হয় তাহলে কি হয়? বলে নিত্যম ভাগবতম যস্তু পুরাণম পঠতে নরঃ প্রত্যক্ষরম ভবেৎ তস্য কপিলাদানজম ফলম। যে নিত্য ভাগবত পাঠ করে, ভাগবতের একটি শ্লোকও পাঠ করে, বলছে প্রত্যক্ষরম ভবেৎ তস্য কপিলাদানজম ফলম, প্রতিটি অক্ষরে অক্ষরে কপিলাদানজম ফলম। কপিলা মানে ধেনু, গাভী, এক একটি অক্ষর উচ্চারণ করলেও গোদানের সমান ফল পাওয়া যায়। প্রেম সে বলো। বলে মহারাজ জি আমার কাছে তো সামর্থ্য নেই গোদান করার, আমার কাছে গাভী দান করার সামর্থ্য নেই। তাহলে বলে ভাগবতের একটি শ্লোক রোজ পাঠ করো, একটি শ্লোক করে রোজ পাঠ করো, এতটুকু তো পারবেই। নিত্য নিয়ম মানি না, আমাকে একটি করে শ্লোক পাঠ করতে হয়। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণতক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। একটি শ্লোক।
পরের দিন আরেকটি শ্লোক পাঠ করো। নৈমিষে নিমিষক্ষেত্রে ঋষয়ঃ সৌনকাদয়ঃ সত্রম স্বর্গায় লোকায় সহস্র সমমাসতঃ। দ্বিতীয় দিন দ্বিতীয় শ্লোক হয়ে গেল। এতটুকুই তো। কেউ যদি বলে মহারাজজি আমি একটা শ্লোকও যদি পাঠ না করতে পারি তাহলে? বলে ঠিক আছে, কই বাত নেই, don't worry, তার জন্য চিন্তা করার দরকার নেই। মহর্ষি বেদব্যাস বলছেন একটি শ্লোক পাঠ না করতে পারলে অর্ধেকটি পাঠ করো। হাইমিট কম করো তো একটু। একটি শ্লোকও যদি পাঠ না করতে পারো তাহলে অর্ধেকটি শ্লোক পাঠ করো। যেরকম সচ্চিদানন্দ রূপায় বিশ্বোৎপত্ত্যাদিহেতবে, বাস এতটুকু। বা কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে, বাস এতটুকু, অর্ধেকটা শ্লোক। তারপরেরটাও যদি না পারো, প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো, এটা তুমি পারলে না, অর্ধেকটাই করো। কেউ যদি বলে মহারাজজি আমি অর্ধেকটাও যদি না পারি, দুনিয়ার মধ্যে আলসি মানুষের কোনো কমি নেই। ফালতু 10 ঘন্টা কিন্তু বকাবকি করে নেবে, আলতু ফালতু দুনিয়াদারির কথা বলে নেবে, কিন্তু পুরো দিনে একবার ভগবানকে একটা মন্ত্র পড়ে প্রণামও করবে না। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে, এতটুক বলেও গোবিন্দকে প্রণাম করার সময় মানুষের কাছে নেই। ঠিক বলছি তো? হ্যাঁ, ভুল বলছি না তো? এতটুক খানিক বলেও গোবিন্দকে প্রণাম করার সময় মানুষের কাছে নেই। 10 ঘন্টা আবল তাবল বকাবকি সব করে নেবে, দুনিয়াদারির গল্প সব করে নেবে। কেন? আমরা বিষয়ী জীব তো। সাপের মুখ থেকে কখনো অমৃত বেরোয় না। বেরোয় কি? হ্যাঁ, কি বেরোয়? জোরে বলো। বিষ। তা বিষয়ী লোকের মুখ থেকে বিষই বেরোবে। আমরাও তো সব খল, আমরা হলাম খল, আমরা সব বিষয়ী। তা আমাদের ভিতরে কি আছে? আমাদের ভিতরে সরলতা নেই, আমাদের ভিতরে গরলতা আছে। আমরা সরল নই, গরল। গরল মানে কি? বিষ। আমাদের সবার ভিতরে গরল ঢুকে রয়েছে। কাউকে একটু খোঁচা দিয়ে দেখো কত বিষ বেরোবে মুখ থেকে। খালি তুমি একবার খোঁচা দিয়ে দেখো, কিরে কি হয়েছে ওর বাড়িতে, কি হলো, ছেলের কি হলো, এইবার দেখবে গলগল করে বিষ বেরোবে। আরে হবে না মানে ভালো হয়েছে, হয়েছে আমার খুব ভালো হয়েছে, এই করেছিল, ওই করেছিল, এই করেছে, ওই করেছে, ভগবান ভালোই করেছে। আচ্ছা, পরের কষ্ট দেখে, পরের দুঃখ দেখে অনেকের দেখবে কত মজা লাগে, তাই না? মানুষ নিজের দুঃখে দুঃখী নেই, কিন্তু পরের সুখে যত দুঃখী। কারোর যদি কিছু খারাপ হলো দেখবে অনেকের মজা শুরু হয়ে যায়, বাহ হ্যাঁ ভালো হয়েছে, এবার ভালো হয়েছে। আরে ভাই, তোমার কি লাভ হলো সেটা বলো।
তার যা হয়েছে হয়েছে, তোমার কি লাভ হলো? তার জন্যই কলিযুগের জীবকে মন্দমতি বলা হয়েছে। কি বলা হয়েছে? মন্দমতি। মন্দা সুমন্দমতয়ো মন্দ ভাগ্যায়ুপদ্রুতাঃ। কলিযুগের মানুষ হলো মন্দমতি। আমাদের মতি শুধু মন্দ, ভালো জিনিস চিন্তা হয় না, সবসময় খারাপটাই আমাদের চিন্তনে আসে। প্রেম সে বলো। তা কেউ হতে পারে বলে মহারাজজি অর্ধেকটাও শ্লোক বলতে পারছি না, তাহলে কি কিছু আর উপায় আছে? বলে শ্লোকার্ধম শ্লোকপাদম নিত্যম ভাগবতোদ্ভবম পঠতে শৃণুয়াদ যস্তু গোসহস্রফলম লভে। শ্লোকার্ধম শ্লোকপাদম বা অর্ধেকটা যদি না পারো তাহলে তারও অর্ধেকটা পাঠ করো, শুধু এতটুকু, কৃষ্ণায় বাসুদেবায়, বাস, তাতেও তোমার কল্যাণ হবে। সচ্চিদানন্দ রূপায়, বাস এতটুকু বললেও তোমার কল্যাণ হবে। কেন? এটাই হলো ভাগবতের বিশেষতা। অমৃতের একটি বিন্দুও যদি ভিতরে যায় তাতেও কি হয়? তাতেও মানুষ অমর হয়ে যায়, তাই তো? হ্যাঁ, তাতেও মানুষ অমর হয়ে যায়। কারেন্টের একটুখানি ছোঁয়া লাগলেই কি হয়? হ্যাঁ, আহা, একদম আনন্দ এসে যায়, তাই তো? প্রেম সে বলো। এতটুক ছোঁয়া লাগলেও ঝটকা লাগবে, আর এতটুক ছোঁয়া লাগলেও ঝটকা লাগবে। ঝটকার জন্য এতটুক ছোঁয়াই কিন্তু যথেষ্ট। সুতরাং জীবনে যদি কৃষ্ণ প্রেমের উদয় করতে চাও, যদি গোবিন্দের প্রতি প্রীতি বাড়াতে চাও, তাহলে ছোঁয়া একটু হলেও লাগিয়ে রাখতে হবে। প্রেম সে বলো, বলো না, আরো জোরে, আরো জোরে, আরো জোরে, জয় জয় শ্রী রাধে। পরীক্ষিত প্রশ্ন করছেন, বলে প্রভু একটি কথা বলুন, ভগবান কি কখনো কোনো পশু পক্ষীর উপরেও কৃপা করেছেন? শ্রী শুকদেব প্রভু বলছেন আজ্ঞে হ্যাঁ। এরকম কি কার উদ্ধার হয়েছে? বলে হ্যাঁ হয়েছে। কার? বলে এক সময়ের কথা, আসীদ গিরিবরো রাজন ত্রিকূট ইতি বিশ্রুতঃ ক্ষীরোদেনাবৃতঃ শ্রীমান যোজনায়ুতমুৎসৃত। এক সময় ত্রিকূট পর্বতের উপরে এক বলবান গজরাজ ছিল। সেই হাতির মধ্যে 10,000 হাতির বল, তার শত শত স্ত্রী, শত শত পুত্র। এত অভিমানী কেন? শরীরের মধ্যে বল আছে না? মানুষের কাছে যে কোনো বস্তু একটু বেশি হলে তখন তার অভিমানও খুব বেড়ে যায়। আপবল তপবল অর বাহুবল চৌথ হে বলদাম। কার পয়সার অভিমান, তাই তো? একটু পয়সা বেশি হয়ে গেলে তারপরে আর কাউকে কিছু মনে করে না। অর্থের অভিমান। কার মধ্যে একটু জ্ঞান হয়ে গেলে, একটু বেশি শিক্ষিত হলে তার অভিমান হয়ে যায়।
আবার কেউ যদি একটু দেখতে বেশি সুন্দর হয় তারও অভিমান হয়ে যায়, তাই তো? রূপের অভিমান, গুণের অভিমান, অর্থের অভিমান, আর কখনো কখনো কোনো কোনো সাধকের নিজের সাধনারও অভিমান হয়ে যায়। জানিস আমি রোজ 16 মালা করি, 10 জনকে শোনাচ্ছে, তুমি কত মালা করো, তুমি কত জপ করো? বাস 2 মালা, আরে আমি 16 মালা জপ করি। এটাও একটা অভিমান। আমি কতটা জপ করি, আমি কতটা সাধনা করি, আমি কতটা ভক্তি করি, এটা প্রচারের বিষয় নয়, এটা কাউকে বলার বিষয় নয়। তোমার ঘরে কতটা সোনা রাখা আছে কখনো কাউকে বলেছ? হ্যাঁ, ঘরে কতটা সোনা রাখা আছে কাউকে বলেছো যে আমার ঘরে 25 তোলা সোনা আছে জানিস, আমার ঘরে 20 তোলা সোনা আছে, আমার ঘরে 500 গ্রাম সোনা আছে, কেউ বলে? লুকিয়ে রাখে। তদ্রূপ ভজন, তদ্রূপ সাধনা, এগুলো কি? এগুলো হলো সম্পত্তি। ভজন সাধন কি? জোরে বলো, সম্পত্তি। সম্পত্তি লুকিয়ে রাখতে হয়, সবাইকে বলতে নেই। আমি কত জপ করছি, আমি কত জপ করছি, কতটা ভজন করছি, কতটা সাধন করছি, এটা মানুষকে বলার বিষয় নয়। সবাইকে এটাই বলতে হয়, আমি তো অত্যন্ত অধম, আমি কিচ্ছু পারি না, কৃপা করেন যেন আমার কৃষ্ণ ভক্তি হয়, যেন আমি ঠাকুরের সেবা করতে পারি। হ্যাঁ হ্যাঁ, এই ভাবনা। তো তার কৃপা যদি হয়, তার কৃপাতে অসম্ভব সম্ভব হয়ে যায়। মান্ডব্য ঋষি শূলের উপরে বসে আছেন, কিন্তু তার কৃপা আছে বলে সে শূলের আঘাতও তাকে ব্যাঘাত করতে পারেনি। তা জীবনে কষ্ট তো আসবে, দুঃখ আসবে। এই সংসারের মধ্যে আপনি মনে করবেন না যে ভজন সাধন করলে বা জপ করলে, মালা করলে, তিলক করলে আমি কর্মদণ্ড থেকে বেঁচে যাব। কর্মদণ্ড ভোগ করতে হবে, কিন্তু তার কৃপায় সেই কর্মদণ্ডের আঘাত তোমাকে ব্যাঘাত দিতে পারবে না। শুলির উপরে উঠতে হবে, কিন্তু তার কষ্টটা তুমি অনুভব করতে পারবে না। অল্পেতেই তোমার সমস্ত সব কষ্ট কেটে যাবে। প্রেম সে বলো। তা তার কৃপা যদি হয় তাহলে ত্রিতাপ জ্বালা থেকেও জীব কষ্ট ভোগ করেও তার মধ্যে থেকেও আনন্দে হাসতে হাসতে পেরিয়ে যায়। তাহলে সে কে? শ্লোকের অন্তে তার নাম বলা হলো শ্রীকৃষ্ণায় বয়ম নমঃ।
তিনি অন্য কেউ নন, তিনি হলেন স্বয়ং ভগবান শ্রী কৃষ্ণ। তাহলে কি কৃষ্ণই সর্বসমর্থবান? বলে কৃষ্ণ নিশ্চয়ই সর্বসমর্থবান, কিন্তু কখন? যখন সঙ্গে শ্রী রয়েছেন। শ্রী মানে কে? শ্রীমতী, শ্রী মানে শ্রীমতী রাধা। তো যেখানে রাধা আছেন সেখানেই গোবিন্দ সমর্থবান, সেখানেই গোবিন্দ পূর্ণ। কেন? বলে বিনা রাধে তো কৃষ্ণ আধে, इसलिए প্রেম সে বলো। রাধারানী ছাড়া গোবিন্দ আধা, রাধা ছাড়া গোবিন্দেরও সেই শোভা নেই, রাধারানী ছাড়া গোবিন্দেরও কিন্তু সেই পূর্ণতা। তাহলে গোবিন্দ পূর্ণ কখন? যখন তার সঙ্গে শ্রী কে আছে? রাধা। আর আমাদের ব্রজের মধ্যে কিন্তু রাধারানী হলেন সর্বেশ্বরী। হ্যাঁ, রাধারানী হলেন সর্বেশ্বরী। আমাদের ব্রজের মধ্যে গোবিন্দের আদেশ রাধারানী নয়, রাধারানীর আদেশ গোবিন্দ পালন করেন। তার জন্য রাধা নাম গোবিন্দের অত্যন্ত প্রিয়। কেউ যদি ঠাকুরের সামনে রাধে রাধে বলে, রাধা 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 kirtan করে, তাহলে গোবিন্দের সে আরো অত্যন্ত প্রিয় হয়ে যায়। তার জন্য সবসময় নিজের জিহ্বার মধ্যে, নিজের বাণীর মধ্যে রাধা নাম করতে থাকে, যত পারবে তত রাধা নাম করবে। কেউ বলছে মহারাজ আমরা তো hare krishna hare krishna করি, তো হরে কে? হ্যাঁ, হরেই তো হলেন রাধা। দেবী প্রপন্নার্তি হরে প্রসীদ প্রসীদ মাতো জগতা ভেদস্য। ভগবতী শ্রী রাধারানী হলেন হরে। তার জন্য যখন hare krishna জপ করা হয়, তার মানে সেখানে রাধা কৃষ্ণকেই জপ করা হয়। তো আপনি বাণী মে অমৃত ঘোল, ও রসনা রাধে রাধে বল, ও রসনা।
রাধে রাধে বল।